আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া থেকে আবারও নতুন একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটাতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। আমি শুধু জাস্ট একটু বুঝাইয়া ধরছি, দেখেন তাতে কত সুন্দর একটা শাড়ির লুক চলে আসছে। তো এটা যদি আপনারা শাড়ি করেন 6 গজের শাড়ি হয়ে যাবে। এগুলোর প্রাইস আজকে থাকবে একদম অফার প্রাইস। চলেন একটা একটা করে কালেকশন আমরা আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? এখান থেকে যেটাই নেবেন একদম সেম কালেকশন হবে, কালার হবে বিভিন্ন ধরনের। এই যে দেখেন, এই একটা কালার হবে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারবেন। এগুলো আমরা সেল করে থাকি 400 থেকে 450 টাকা। আজকে ভিডিওতে দাম থাকবে মাত্র 320 টাকা। 320 টাকা এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কারণ এগুলো কালেকশন দিয়ে আপনারা যদি জামা, শাড়ি, গাউন যেটাই করতে চান করতে পারবেন। অনেক কাপড় আছেন যারা বোরকা পরেন, এটা যদি আপনারা বোরকার ওপর লং কোটিও বানাতে পারবেন এবং বাচ্চাদের গোল জামা, গায়ে হলুদের লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন হবে স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে। সামনে পুজো, পুজোর অফার চলতেছে, তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। তো ভাইয়া দেরি না করে দ্রুত অর্ডার করবেন, যারাই নেবেন দ্রুত অর্ডার না করলে গুলো পাবেন না, কারণ এগুলো কাপড়ে আছে অল্প অল্প। এর পাশাপাশি আমাদের কোলে আরো অনেক কালেকশন আছে যা আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভিডিও থেকেও দেখেও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা এটা অনেকদিন আমরা ভিডিও অফ ছিল, আবার নতুন করে অফ ভিডিও থেকে আবার নতুন করে চালু করলাম। এটা আমাদের ফার্স্ট ভিডিও, প্রায় 5 থেকে 6 মাস আমরা এখানে ভিডিও দিইনি, তো বর্তমান ভিডিও দিচ্ছি। আমাদের চ্যানেলটা নতুন করে যারা দেখবেন তারা আমাদের চ্যানেলটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের উৎসাহ বাড়বে, আমরা প্রতিনিয়ত 4টা 5টা করে ভিডিও আপলোড দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।